আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা প্রেমের টানে।
নতুন একটি হারভেস্টার কিনবো বলে আগেরটি বিক্রি করে দিলাম, কিন্তু সরকারি ভর্তুকি না থাকার কারণে হারভেস্টার কিনতে পারতেছিলাম না। সব ইনকাম বন্ধ হয়ে গেল। খুবই আর্থিক সংকটে পড়ে গেলাম, কেমন জানি সব অন্ধকার হয়ে গেল। কিন্তু কিছুদিন পর aci মোটরসের এক কর্মকর্তা আমাকে বলল, হারভেস্টার না কিনেও aci মোটরসের হারভেস্টার চালাতে পারবো। তখন আমার মনে হলো কেউ যেন আমাকে অন্ধকার থেকে টেনে আলোতে নিয়ে যাচ্ছে। অনেক আগে থেকে হারভেস্টার চালাতে জানি এবং আমি একটি ইয়ানমার Y S seven hundred harvester কিনে বিভিন্ন জেলায় চালক দিয়ে হারভেস্টিং করাইতাম, আবার নিজেও করতাম। নতুন একটি হারভেস্টার কিনবো বলে আগেরটি বিক্রি করে দিলাম, কিন্তু সরকারি ভর্তুকি না থাকার কারণে হারভেস্টার কিনতে পারতেছিলাম না। সব ইনকাম বন্ধ হয়ে গেল। খুবই আর্থিক সংকটে পড়ে গেলাম, কেমন জানি সব অন্ধকার হয়ে গেল। বাবা মা, স্ত্রী, ছোট বাচ্চা নিয়ে চিন্তায় পড়ে গেলাম।
হঠাৎ করে সরকারি ভর্তুকি বন্ধ হওয়ায় আমার হাজব্যান্ড হারভেস্টার কিনতে পারছিল না, তার ইনকামও বন্ধ ছিল। আমরা সংসার কিভাবে চালাবো ওই ভাবনায় পড়লাম।
আমি হারভেস্টার চালানো ছাড়া অন্য কাজ না জানাই আরও বেশি সমস্যায় পড়ে গেছি, ইনকাম সব বন্ধ হয়ে যায়। কিন্তু কিছুদিন পর aci মোটরসের এক কর্মকর্তা আমাকে বলল, হারভেস্টার না কিনেও aci মোটরসের হারভেস্টার চালাতে পারবো। তখন আমার মনে হলো কেউ যেন আমাকে অন্ধকার থেকে টেনে আলোতে নিয়ে যাচ্ছে। এরপর আমি স্বল্প টাকা বিনিয়োগ করে ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেস থেকে দুইটি Y S seven hundred harvester নেই। প্রতিটি হারভেস্টার দুইশো একর করে চুক্তিতে নিয়েছি।
aci মোটরসের এই উদ্যোগে আমরা অনেক ভালো আছি। আমার হাজব্যান্ড আবারও কাজ শুরু করতে পারছে, সংসারের সব অভাব মিটে গেছে।
আমি ইয়ানমার হারভেস্টিং এক্সপ্রেস থেকে হারভেস্টার নেওয়ার পরপরই দুইশো বিশ একর জমি হারভেস্টিং করে ফেলেছি। আমি আবারও ইনকাম শুরু করতে পারছি। আমার দুঃসময় কেটে গেছে। আমি এখন পরিবার নিয়ে খুবই ভালো আছি। aci মোটরসের এই উদ্যোগে আমার মতো আরও অনেক মানুষ স্বাবলম্বী হতে পারবে। এবার ঈদে আমরা গরু কুরবানি দিতে পারবো, যা কিছুদিন আগেও আমিও চিন্তা করতে পারিনি। এই ঈদে আনন্দিত হবে আমার পরিবার ও সেই সাথে আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।